हम अपना प्राण न्यौछावर कर देंगे, लेकिन अपनी देश की सीमाओं की सुरक्षा करके ही रहेंगे। यह संकल्प उनके मन के अंदर पैदा होता है। मान, सम्मान, स्वाभिमान हर मनुष्य के हृदय की यह बलवती भावना होती है। व्यक्तिगत सम्मान, मान यह होता है, स्वाभिमान होता है। परिवार का और समाज का जिसमें हम पैदा हुए हैं उसका भी मान, सम्मान, स्वाभिमान होता है। भारत सरकार को सब पता चल रहा है, Pakistan को इनको खत्म करना ही होगा, नहीं तो डॉट डॉट डॉट।
ভারতের সুরক্ষা বিষয়ে কড়া বার্তা পাকিস্তানকে, এমন বার্তাই দিলেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh. তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন তার বার্তায় যে ভারতের দিকে চোখ তুলে তাকালে কি ঘটনা ঘটতে পারে, এবং তা পুরোপুরি সেন্টেন্সে বর্ণনা না করলেও যে ভাষায় তিনি শুরু করলেন শেষের দিকে ডট ডট ডট, অর্থাৎ একটা বার্তা নিশ্চয়ই বুদ্ধিমানের জন্য রইল, ইশারা বুদ্ধিমানের জন্য কাফি, এ কথা বুঝিয়ে দিলেন। এবং যে কথা বলা ভীষণ প্রয়োজন তা হলো, বারবার ধরেই দেশের সুরক্ষার প্রশ্নে প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের যে ভূমিকা তা নিয়ে প্রশ্ন উঠেছে। বারবারই দেখা গিয়েছে যে বিভিন্ন আতঙ্কবাদী ঘটনা ঘটেছে আমাদের দেশে, বিভিন্ন রকমভাবে আহ আক্রমণ ঘটেছে, বিভিন্ন রকমভাবে আততায়ীরা এসে আক্রমণ হানিয়েছে, একের পর এক ঘটনা ঘটেছে। তা সে মুম্বাই বিস্ফোরণ থেকে শুরু করে একের পর এক ঘটনা, যে কথা এটা সারা দেশের মানুষ জানে। তার নিরাপত্তার প্রশ্নে দেশের মানুষ যে সরকারের সঙ্গে রয়েছে সেই বার্তাও কিন্তু দিয়েছেন Rajnath Singh. আর একটা কথা মাথায় রাখতে হবে, তা হলো এই ঘটনার পরিপ্রেক্ষিতে কেন এই ঘটনার উল্লেখ Rajnath Singh করলেন, তার কারণ ইতিমধ্যেই ভারতের সাথে Bangladesh এর যে সম্পর্ক তৈরি হয়েছে তাতে Bangladesh কে বিভিন্ন রকমভাবে সাহায্য করার ঘোষণা বিভিন্নভাবে উঠে এসেছে, সেই তথ্য উঠে এসেছে ভারতের সামনে। সে ধরনের তথ্য কিন্তু পরিষ্কার স্পষ্ট হয়েছে, যেখানে দেখা গিয়েছে যে Bangladesh কে সাহায্য করার জন্যে Pakistan প্রস্তুত রয়েছে। যে পাকিস্তানের অর্থনৈতিক ব্যবস্থা অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে, সেই Pakistan তারা কিনা যুদ্ধের জিগির তুলবার জন্যে Bangladesh কে সাহায্য করছে, যাতে ভারতের বিরুদ্ধে Bangladesh গর্জে ওঠে। কিন্তু সব বিষয়টা একটা অত্যন্ত অত্যন্ত আবেগের বিষয় যে ভারত Bangladesh এর যে সম্পর্ক দীর্ঘদিন স্থায়ী ছিল, সেই সম্পর্কে ঘুণ ধরানোর চেষ্টা করে পাকিস্তানের লাভ কি? তাতে যদি আমরা একটু ইতিহাসের দিকে ফিরে যাই তাহলে দেখব যে দুই এই পূর্ববঙ্গ এবং Pakistan এর এই যে যে একটা সম্পর্ক, যেটা ওই দেশের অর্থাৎ Pakistan এর অংশ হওয়ার কথা ছিল, তা না হয়ে Bangladesh স্বতন্ত্র একটি দেশ তৈরি হয় এবং Bangladesh এর যারা মৌলবাদীরা বেশ মাথাচাড়া দিয়ে উঠছেন তাদেরকে আরো ইন্ধন দেবার চেষ্টা করছে Pakistan, এবং তাতে ভারতের যে ভারতের যে ক্ষতি সাধন হবে সেটা তারা বুঝতে পেরেছে বা মনে করছে। কিন্তু বিষয়টা যে আদতেও কোনো প্রভাব পড়বে না, এই কথাটা কাকে বোঝানো যায়? যাদের দেশের অর্থনৈতিক পরিস্থিতি অত্যন্ত খারাপ, দেশের জিডিপি গ্রোথ এতটাই নেমে গিয়েছে, সেই দেশের সেই দেশের এখন যুদ্ধের জিগির তোলা মানে আরো বেশি করে ক্ষতির সম্মুখীন হওয়া, এ কথা মূর্খের মূর্খেরাও বোঝে, সেটা বোঝার ক্ষমতাটুকু হারিয়ে ফেলেছে এই প্রতিবেশী রাষ্ট্র। এ কথা খুব পরিষ্কার। এবং আজকে Rajnath Singh এর যে বক্তব্য, যে কড়া বার্তা, তা আরো একবার দেশের সেনা দেশের সেনাকে চাঙ্গা করে তুলবে, এ কথা খুব স্পষ্ট করে বলা যায়।
हिंदुस्तान के खिलाफ जो जहर उगला है वह Pakistan की ही साजिश का हिस्सा है। पीओके के वजीर आजम अनवारुल हक जो आज कह रहे हैं, वही भारत विरोधी एजेंडा Pakistan के हुक्मरानों ने जनरल जियाउल हक के जमाने से चलाया हुआ है। पीओके की जमीन का इस्तेमाल आतंकवाद का खतरनाक कारोबार चलाने में किया जा रहा है। यह बात आज मैं खुलकर कहना चाहता हूं। वहां आज भी आतंकवादियों के लिए ट्रेनिंग कैंप चलाए जा रहे हैं। सीमा से सटे हुए इलाकों में लॉन्च पैड बने हुए हैं, इसकी पक्की जानकारी है। भारत सरकार को सब पता चल रहा है। Pakistan को इनको खत्म करना ही होगा, नहीं तो डॉट डॉट डॉट।
আর আরেকটা কথা অবশ্যই মনে করিয়ে দেওয়ার দরকার রয়েছে, তা হলো ভারত এখন যে ধরনের অস্ত্র ভাণ্ডার তাদের হাতে রয়েছে, এক, সেই অস্ত্র ভাণ্ডারের সঙ্গে অন্য অনেক দেশেরই অস্ত্রের ভাণ্ডারের তুলনা চলে না। দ্বিতীয়, আরেকটি বিষয় ভীষণ স্পষ্ট করে বলে রাখা দরকার যে দেশের প্রধানমন্ত্রী যেভাবে একেবারে একটা জায়গা তৈরি করেছেন যে দেশের স্বাবলম্বী, দেশকে স্বাবলম্বী করবার যে চেষ্টা প্রধানমন্ত্রী চেষ্টা করেছেন, তাতে ভারতে ভারতে অনেক অস্ত্রই এখন নিজেরাই নির্মাণ করে ফেলছে এবং অনেক অত্যাধুনিক স্বয়ংক্রিয় অস্ত্রের কারখানা ভারত নিজেই তৈরি করে ফেলেছে, সেখানে সেখানে তৈরি হচ্ছে এবং সেগুলি যে রীতিমতো অন্য যে কোনো অত্যাধুনিক স্বয়ংক্রিয় যুদ্ধের সরঞ্জামের সঙ্গে পাল্লা দেবে সে কথা বলাই বাহুল্য। যাক, তবে একটা কথা খুব পরিষ্কার, দেশের সুরক্ষা নিয়ে, দেশের মান সম্মান এবং আত্মগরিমা নিয়ে দেশের মানুষ সব সময় তার সরকারের পাশেই রয়েছে এবং নিরাপত্তার প্রশ্নে কোথাও কম্প্রোমাইজ করবে না, সে কথা বলে দিয়েছে Rajnath Singh.